নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ বত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন শনিবার, আজ সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা কুড়ি, শনিবার নবমী রাত্রি একটা বারো, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা সাতটা বাহান্ন, ব্যতিপাত যোগ রাত্রি আটটা পনেরো, বালবকরণ দিবা বারোটা বারো গতে কৈলবকরণ, রাত্রির একটা বারো গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর আজকে বৃষতে অবস্থান করছে বৃহস্পতি। আজ রবি তার রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে মিথুনে, তাই বৃহস্পতি বৃষতে আর মিথুনে তৈরি হয়েছে তিনটি গ্রহের বিরল যোগ, যেখানে একদিক দিয়ে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং মীন রাশি আপনার রাশি চতুর্থে তৈরি হয়েছে ডাবল ডাবল রাজ্য। এছাড়াও আজকের দিনে আপনার রাশি সপ্তমে চন্দ্রের সঙ্গে কেতু অবস্থান, আর রাশি দ্বাদশে শনি কুম্ভ রাশিতে, আর রাশিতে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল আজ বত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন শনিবার কেমন যাবে। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কিছু শুভ আর কিছু অশুভ ঘটনার সাক্ষী থাকবে তারা। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি নানা ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনার নিশ্চিত জীবনে উন্নতি আছে।
আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে চেনাবে, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক সূত্র থেকে আপনার আয়ের যোগ অবশ্যই রয়েছে। মীন রাশি আপনার জীবনে আজ কর্মজীবনে বিরাট সফলতা আসবেই আসবে। এছাড়াও ডাবল রাজযোগের শুভ প্রভাবে আপনার বিদ্যাক্ষেত্রে যেমন সুযোগ আসবে, তেমনই জায়গা জমি সম্পত্তি কেনার ব্যাপারে আপনি আরও এক ধাপ এগিয়ে যাবেন। মীন রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা seven two eight five one, seven two eight five one, seven two eight five one এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনার জীবনযাত্রায় উন্নতি হবে, আপনি বিশেষভাবে সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক সূত্র থেকে আয় আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে আসবে একাধিক সূত্র থেকে একটা নতুনত্বের সন্ধান। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘদিন বাদে ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের সঙ্গে আপনার মতামতের অমিল হতে পারে, মায়ের ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে, মায়ের সঙ্গে কোনো কারণে আপনার ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করতে হবে, আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির মুখ চিনতে হবে এবং আপনার জীবনে আসবে আজকের দিনে নতুনত্বের ছোঁয়া। তবে মীন রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয় এবং সমৃদ্ধি যোগ আপনাকে জীবনের পথে আরও দুধাপ এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। তবে মীন রাশি আজকের দিনে সবচেয়ে শুভ সমাচার আছে আপনার সন্তান, আপনার সন্তানের শরীর হয়তো ভালো থাকবে না, সন্তানের মন মেজাজ খারাপ থাকবে, সন্তানের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না, কিন্তু আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ রয়েছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত, দুর্ঘটনা থেকে সাবধান। আজ শনিবার, আজ শনি সাড়ে সাতি, তাই মীন রাশি সতর্ক থাকুন। শনি মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই আজকের দিনে আপনার দুর্ঘটনা ঘটে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনি সন্ধ্যাবেলা স্বয়ং ভোলা বড় বাবার মন্দিরে, শনিদেবের মন্দিরে ধূপ বাতি দিতে ভুলবেন না। যখন ধূপ বাতি দেবেন শনিদেবের পায়ের দিকে তাকিয়ে থাকবেন, শনিদেবের মুখের দিকে কখনো তাকাবেন না। শনির দৃষ্টি বড় ভয়ানক, স্বয়ং রাজাকেও ফকির বানিয়ে দেয়। আর আপনি তো কোন ছাড়। আর আজকের দিনে আপনি বিশেষভাবে কালো কুকুর, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়েকে আটা খাওয়ান, কালো কুকুরকে রুটি খাওয়ান, কালো বেড়ালকে দুধ খাওয়ান, কালো কুকুরকে, কালো গরুকে ভেলি গুড় খাওয়ান। এতে আপনার জীবনে আশাতীত সাফল্য আসবে। মীন রাশি, মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ বর্ণের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের নানা বিপদ থেকে উদ্ধার করে আনবে। এছাড়া আজকের দিনে আপনি ভুলেও কালো, আকাশি, খয়েরি, ব্লু এই ধরনের পোশাক ধারণ করবেন না। এতে আপনার জীবনে নেগেটিভ ফল হবে, এতে আপনার জীবনে বিপদ কমবে না বাড়বে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতির খবরে আপনি বিশেষ সমৃদ্ধি পাবেন। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। তবে আজকের দিনে ভয়ঙ্কর শত্রুতার মোকাবিলা করতে হবে আপনাকে। শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা দিনে করছে, রাতে করছে, দুপুরে করছে, বিকালে করছে, সন্ধেবেলা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেই যাচ্ছে। তাই মীন রাশি নিজেকে আরও বেশি আরও বেশি সাবধানে রাখার চেষ্টা করুন। যদি মনেই হয় আপনার ওপর টুকটাক কার্যকর হয়েছে, তাহলে একটা গোটা লঙ্কা, মোটা শুদ্ধ শুকনো লঙ্কা আপনার পা থেকে মাথা পর্যন্ত সাতবার বুলিয়ে নিয়ে লঙ্কাটিকে পুড়িয়ে দিন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজকের দিনটা আজ পনেরোই জ্যৈষ্ঠ, তারা যেন আজ পনেরোই জুন বত্রিশে জ্যৈষ্ঠ, তারা যেন বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা, সিদ্ধি দুধ চড়ায় এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে, এতে জীবনের নানা বাধা আপনি কেটে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।